বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আমরা এই প্রজাপতি যে কবিতাটি রয়েছে তাদের, আমাদের ছোটো শ্রেণীরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমরা প্রথম পর্বে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম পিরিয়ড 1 নিয়ে। আমরা পিরিয়ড 2 থেকে প্রজাপতি প্রজাপতি এখান থেকে রঙিন পাখা পর্যন্ত আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমাদের এই 37 পৃষ্ঠাকে কেন্দ্র করে আমাদের যে চারটি লাইন, প্রথম যে চারটি লাইন, সেই চারটি লাইনকে কেন্দ্র করে আমরা এর আগে তিনটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকে আরও দুটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, অল্প সময়ের মধ্যে শেষ করব। আশা করছি আমরা আমার ছোটো সঙ্গীদের যে এই বিশেষ করে বিভিন্ন ধরনের যে দক্ষতাগুলো রয়েছে সেই দক্ষতাগুলো বৃদ্ধিতে তাদের যে পাঠগুলো রয়েছে, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত, এই বইগুলো থেকে যে বিভিন্ন পাঠগুলো রয়েছে এগুলো থেকে কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে বিভিন্ন বিষয় দেওয়ার চেষ্টা করছি। প্রশ্নপত্র এর আগে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের। আমরা সামনে বার্ষিক পরীক্ষার জন্য অবশ্যই প্রস্তুতি নেব পূর্বের মতো করেই, কারণ হলো আমাদের সব কিছুর পরিবর্তন ঘটেছে। আমরা আমাদের ছোটো শ্রেণীদের জন্য প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো খুব সুন্দরভাবে, যাতে করে তারা সৃজনশীল কাঠামোর মধ্যে এই বিষয়গুলো আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে। তো বেশি দেরি না করে আমরা দেখি আমাদের আজকের এই চারটি লাইনের মধ্যে কী কী থাকছে। আমরা এর আগে তিনটি বিষয় দেওয়ার চেষ্টা করছি, আজকে আমাদের এই চারটি লাইন থেকে আরও কী কী থাকছে। শিখন আমাদের পরিবেশ সৃষ্টি করে কবিতাটি আবৃত্তি করাবেন এবং বা করবেন, শিক্ষার্থীদের কবিতার প্রথম চার লাইন বানান করে পড়তে বলবেন। এখানে আমরা যেহেতু গার্ডিয়ানকে কেন্দ্র করে কাজগুলো করছি, সেহেতু শিক্ষক এবং যারা অভিভাবক রয়েছেন আপনারা, আপনাদের জন্য খুবই সুন্দরভাবে এই বিষয়গুলো যদি আপনারা আপনাদের ছোটো সন্তানদের উপর প্রয়োগ করেন, তারা সুন্দরভাবে এই বিষয়গুলো জানতে পারবে এবং শিখতে পারবে। কবিতা হতে কয়েকটি শব্দ বাছাই করে দাগ টেনে মিলকরণের একটি ছক বানাবেন এবং দাগ টেনে মিল করতে বলবেন। শিক্ষার্থীদের কবিতার অংশটুকু দেখে দেখে খাতায় লিখতে বলবেন এবং সঠিকতা যাচাই করবেন। প্রয়োজনে পিছিয়ে পড়া শিক্ষার্থীদেরকে সহায়তা করবেন এবং কার্যক্রম শেষে শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করবেন। তার মানে আমাদের ছোটো শিক্ষার্থীদের জন্য যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের বাসা থেকে যেভাবে মূল্যায়ন করছেন, আপনারা অবশ্যই আমাদের মূল্যায়নের ক্ষেত্র এবং মূল্যায়নের যে নির্দেশনা নির্ণায়ক রয়েছে বা এই ধরনের নির্দেশক যে রয়েছে সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো শিক্ষার্থীদের উপর প্রয়োগ করার যে বিষয়টি সেটি অবশ্যই সম্পন্ন করব। তো এখানে আমরা আজকে যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো, প্রথম যে বিষয় সেটি হলো দাগ টেনে মিল করি। এখানে আমরা দেখতে পাচ্ছি রঙিন, টুকটুকে, ঝিলি এবং আঁকা। এই পাশে রয়েছে মিলি, পাখা, বাঁকা এবং লাল, নীল। তার মানে আমাদের এই বিষয়টিকে কীভাবে আমাদের ছোটো সন্তানদের উপর প্রয়োগ করা যায় আমরা এখানে একটু দেখে দেবো। রঙিন, পাখা, টুকটুকে, লাল, নীল, ঝিলি, মিলি, আঁকা, বাঁকা। তার মানে আমাদের ছোটো সন্তানদের এর আগে আমরা তিনটি বিষয় দেওয়ার চেষ্টা করেছি সেই পিরিয়ড 1 থেকে প্রথম চারটি লাইন থেকে। এখানে আবার আরও দুটি বিষয় পেয়ে যাবো, একটি পেলাম সেটা আচ্ছা আমরা এখানে এখন একটি পেলাম, সেটি হলো দাগ টেনে মিল করি। আর একটি বিষয় দেখিয়ে আমরা ভিডিওটি শেষ করব। অন্যান্য পর্ব দেখতে আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি দেখে দেখে লিখি, প্রজাপতি, কাজী নজরুল ইসলাম। এখানে আমাদের যে চারটি লাইন রয়েছে এই চারটি লাইন সুন্দরভাবে তারা দেখে দেখে লিখবে। যেভাবে যেখানে যেভাবে দেওয়া রয়েছে ঠিক সেভাবে তারা জ্যোতির্চিহ্নগুলো বা বিরাম চিহ্নগুলো দেখে লিখতে পারছে কিনা সে বিষয়গুলো আপনারা অবশ্যই নিশ্চিত করবেন। এবং লাইনগুলো যেভাবে দেওয়া রয়েছে, যে মাপে দেওয়া রয়েছে বাক্যগুলো, সেগুলো আমরা খেয়াল করব। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন যে আমাদের এই আজকের যে আলোচনায় আমাদের যে এই মূল্যায়ন নির্দেশক এই ক্ষেত্রটি আমরা কিভাবে তাদের উপর প্রয়োগ করতে পারি। আপনারা বাসা থেকেও এইভাবে মূল্যায়নগুলো আসলে যেভাবে বিদ্যালয়ে নিয়ে থাকে, আপনারা যদি বাসা থেকে এইভাবে মূল্যায়নগুলো নিতে পারেন, আপনাদের ছোটো সময় পরীক্ষাগুলো দিতে খুবই উৎসাহ পেয়ে যাবে এবং আনন্দের সহিত তারা কিন্তু এই কাজগুলো করবে। তাহলে জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধ দৃষ্টিভঙ্গি রয়েছে, কবিতা বলতে পেরেছে কিনা, হ্যাঁ অথবা না, এবং পাঠের শব্দ, বাক্য চরণ এবং বলতে পেরেছে কিনা, এবং কবিতা চরণ লিখতে পেরেছে কিনা, আনন্দের সাথে কবিতা বলতে পেরেছে কিনা। তাহলে এই ধরনের বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দের উপর বাসা থেকে খুব সুন্দরভাবে প্রয়োগ করব। এবং আচ্ছা, যেহেতু আমাদের আজকের পাঠটি হলো প্রজাপতি কবিতা থেকে পর্ব 2-এ, এবং আমরা আরও দুটি বিষয় আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অন্যান্য বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এবং গণিত বিষয়ে আমরা পর্যাপ্ত বিষয় দেওয়ার চেষ্টা করছি। গণিত বিষয়ের পাশাপাশি আমরা ইংরেজি বিষয়গুলোর উপরে নোট করার চেষ্টা করেছি, বা আমরা যে আজকে যে এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, এই ধরনের বিষয়গুলো থেকেও আমরা আপনাদেরকে সামনে ইংরেজি বিষয়ের উপরেও বার্ষিকের জন্য নতুন নতুন যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।